আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু قال قالت يا رسول الله أي الإسلام أفضل؟ قال من سلم المسلمون من اللسان ويديه. رواه البخاري. আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, কোন ইসলাম সবচেয়ে উত্তম? তিনি বললেন, যার হাতের অনিষ্টকারিতা ও মুখের কটূক্তি থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। বুখারী। এ হাদিস থেকে শিক্ষণীয় হচ্ছে, অন্যের সম্পদের উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ না করা, যদিও তা নগণ্য জিনিস হোক না কেন। সবচেয়ে উত্তম মুসলমান তারা যাদের কষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। কোনো মুসলমানকে গালি দেওয়া ঠিক নয়। কোনো মানুষের পিছনে এমন কথা বলা যা সে পছন্দ করে না, এটাও তাকে কষ্ট দেওয়ার শামিল। বন্ধু বান্ধবের মধ্যে দুশ্মনী ও বিচ্ছিন্নতা সৃষ্টির কোনো কথাবার্তা পরিবেশন করা থেকে দূরে থাকা। প্রত্যেক ব্যক্তিকে হুঁশিয়ারি থাকা দরকার যে নিজের বন্ধু বান্ধবের খাতা কলম তার অনুমতি।
তার অনুমতি ছাড়া যেন না নেওয়া হয়।